কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? এই প্রশ্নটি এসেছে 23 সালে। 23 সালের প্রশ্ন এটি, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের অধীন জুনিয়র শিক্ষক। ঠিক আছে, লক্ষ্য করেন এখানে প্রশ্নটি হচ্ছে কম্পিত ব্যঞ্জন, কম্পিত ব্যঞ্জন। আচ্ছা, কম্পিত ব্যঞ্জনে দেখেন, হ্যাঁ এখানেই অ্যাডমিশন ক্লাস হবে, অপেক্ষায় থাকেন, এখানেই অ্যাডমিশন ক্লাস হবে। আচ্ছা, এবার দেখেন, লক্ষ্য করেন, প্রথম যেটি আছে সেটি হচ্ছে বড়, দ্বিতীয় যে শব্দটি আছে সেটি হচ্ছে গাঢ়, তৃতীয় যে শব্দটি আছে সেটি হচ্ছে হঠাৎ, আর এইখানে যে শব্দটি আছে সেটি হচ্ছে চানাচুর। এখানে চারটি শব্দ দেওয়া আছে, এই চারটি শব্দের মধ্যে কোনটি কম্পিত ব্যঞ্জনের মানে কোনটিতে কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে, কমেন্ট করেন। লক্ষ্য করেন, দেখেন আমাদের বর্ণমালায় আমরা যখন বর্ণমালা পড়ি সেখানে আমরা দেখতে পাই যে ডয় বিন্দু র আরেকটি হচ্ছে ঢয় বিন্দু র। এইখানে দুইটা র আছে, এই দুইটা র এর লক্ষ্য করেন ডয় বিন্দু র আর ঢয় বিন্দু র দুইটা র, এই দুইটা র কে বলা হয় তারণ জাত। কি জাত? তারণ জাত। এরপরে যে বর্ণ একটি আছে র, এই রটাকে বলা হয় কম্পন জাত। কি জাত? কম্পন জাত বর্ণ। এরপরে যে বর্ণটা আছে আরেকটি হচ্ছে খণ্ডত, এই খণ্ডতকে বলা হয় স্বতন্ত্র বর্ণ সংক্ষেপ, স্বতন্ত্র বর্ণ সংক্ষেপ, স্বতন্ত্র বর্ণ সংক্ষেপ। এবং এটার আরেকটি পরিচয় হলো বর্ণমালায়, বর্ণমালায় একমাত্র খণ্ড ব্যঞ্জন, খণ্ড ব্যঞ্জন। লক্ষ্য করেন বর্ণমালার একমাত্র খণ্ড ব্যঞ্জন সেটা হচ্ছে কি খণ্ডতা। তাহলে এই জায়গাতে যে শব্দটা আছে বড়, এই বড় বানানটা ভুল, বড় বানানটা হয় এই র ঔকার দিয়ে, ঠিক আছে, বড়। তাহলে বড় শব্দে